প্রতিদিন সকালে এক লোক স্কুলের গেটের পাশে চুপচাপ বসে জুতো পালিশ করেন। মাথা নিচু, চোখে ক্লান্তি, কিন্তু মুখে একটা শান্ত ভাঙা হাসি। পাশ দিয়ে চলে যায় ইউনিফর্ম পরা শিশুরা। কেউ দেখে, কেউ দেখে না। তবু তিনি প্রতিদিন আসেন, নীরবে নিজের কাজ করেন। একদিন এক ছাত্র থেমে জিজ্ঞেস করল, আঙ্কেল, আপনার ছেলেও কি স্কুলে পড়ে? লোকটা মাথা তুলে একটু হেসে বলল, হ্যাঁ পড়ে। আমি সকালে জুতো পালিশ করি, রাতে রিকশা চালাই। শুধু চাই ও যেন আমার মতো না হয়, ও যেন বই হাতে চলতে পারে, জুতো হাতে নয়। ছেলেটা কিছুই বলেনি। পরদিন সে লোকটার জন্য এক কাপ চা নিয়ে এলো। লোকটা চুপচাপ চা হাতে নিয়ে তাকিয়ে থাকল ছেলেটার দিকে। তার চোখে জল নেই, কিন্তু সেই দিনের হাসিটা ছিল একদম সত্যি। কারণ কেউ একজন বুঝেছে, এই নীরব পরিশ্রমেই লুকিয়ে থাকে একজন বাবার গর্ব, একজন বাবার নিঃশব্দ ভালোবাসা।